Hello friends, welcome back to my channel connect with kalpana তে স্বাগত জানিয়ে এই ভিডিওটা শুরু করছি। তো এটা হচ্ছে গত রবিবারের ভিডিও। তখন তো আমার অপারেশন হয়ে গেছে, আমি রান্না করতে পারছিলাম না, রান্না করা বারণ ছিল, মানে গ্যাসের ধারে যাওয়া বারণ ছিল। তো সেদিন দেখো কি কি বাজার এনেছে, যে কাঁকড়া, চিকেন, মাছের ডিম, আর এটা হচ্ছে কাতলা মাছের পেটি, কাঁকড়াগুলো কত বড় বড় দেখতে পাচ্ছ, আমার সবগুলি মেয়ে কাঁকড়া। আর এনেছে মাটন। তো এত বাজার করার কারণ হলো, সেদিন আমার বৌদি মেয়ে আমাকে দেখতে এসেছিলো, আর আসবে আমার ভাই আর ভাইয়ের মেয়ে। তারা আমাকে চোখ অপারেশন হয়েছে সেই জন্য আমাকে দেখবে বলে আসবে। তো তার ইচ্ছা ছিল চিকেন স্টু খাওয়া, সেই জন্য তাকে চিকেন স্টু করে দিয়েছে আমার ছেলে। তো সেটা পরে দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ ওটা পিৎজা ছিল, আর রুটি, আর আগের দিনের সেই মাংস ছিল, সেই মাংসের মেটলিগুলো তরকারি করা হয়েছিল, সেই রুটি দিয়ে মেটলির তরকারি আর পিৎজা খেয়ে সকালে ব্রেকফাস্ট করেছে সবাই। আর দেখো বৌদির মেয়ে সবজি কাটতে বসে গেছে। আর এখন আর আমার ছেলের যে বউ, আমার বৌমা, সে ওই কাঁকড়াগুলো নড়ছে দেখে সে ভয়ে আর ধারে কাছে যায়নি। সেই জন্য আমার মেয়ে এখন ওই যে মাছগুলো ভাজছে, কাতলা মাছ ভাজা, এবং ভাজা করে সবাই পেটিগুলো ভাজাই খেয়ে নিয়েছে। আর একদিকে কী বসিয়েছে ওটা, কারণ আমি তো রান্নাঘরে ছিলাম না, তো সেই জন্য আমি জানি না দুদিকে কী রান্না করছে। তো ওইদিকে এখন মাছ ভাজা চলছে। তো এতগুলো রান্না সেদিন হয়েছিল, কারণ বাড়িতে লোকজন আসবে দেখে মনে হয় যেন পিকনিক হচ্ছে। আমার ছেলেও রান্না করবে আর আমার মেয়ে রান্না করেছে। আর আমার ছেলের বউ প্রথমে সকালে ভাজাগুলো করে নিয়েছে, সবজি ভাজা করে নিয়েছে, তো সেটা আর শ্যুট করা হয়নি। তো দেখো তিনটে গ্যাস একসঙ্গে জ্বালিয়ে দিয়েছে, আর মাঝখানে কড়াটায় ও ভাজছে এখন মাংসের আলু, মানে মাটন হবে যে, সেই মাটনের আলু ও ভেজে নিচ্ছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। যেহেতু আমি তখন রান্না করতে পারছিলাম না, তাই এই ভিডিওটা ছাড়া হয়নি। তার কারণ তখন তো ভিডিওটা দেখে দেখে ছাড়তে হবে, আর যেহেতু মোবাইল দেখা বারণ ছিল, সেই জন্য এই ভিডিওটা একটু দেরি করেই ছাড়লাম। ভিডিওটা না দেখলে তো আমি ভয়েস দিতে পারবো না, কী বলবো, সেই জন্য বলা ঠিকঠাক হবে না, এই জন্য দেরি করেই ভিডিওটা ছাড়তে হচ্ছে।
তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ওইদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখনও ডাঁটা খাওয়া আমাদের আর শেষ হচ্ছে না, কারণ সবাই আমাদের এত ডাঁটা দিচ্ছে আশেপাশে সব তার নিজেদের বাড়ির গাছ থেকে, সেই সজনে ডাঁটা খাওয়া আর শেষ হচ্ছে না। তো ওই সজনে ডাঁটা দিয়ে এখন ওই কাতলা মাছের যারা ভাজা খাবে তারা ভাজা খেয়ে নিয়েছে, আর যারা যারা ঝোলে খাবে তাদের জন্য মাছের ঝোল হচ্ছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। অনেকগুলো রান্না, তাই ভিডিওটা একটু বড় হয়ে গেছে, যে তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর তোমাদের কিছু কথা বলার ছিল যে এই কিছুদিন চোখ অপারেশনের পর থেকে আমি তো ভিডিও দেখতেও পারছি না, করতেও পারছি না। সেই জন্য দেখলাম যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদের মধ্যে প্রায় 10 জন আবার আনসাবস্ক্রাইবও করে দিয়েছে। তো আমি তো বুঝতে পারি না যে যারা আনসাবস্ক্রাইব করার ইচ্ছা তাদের সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। আর লাইক দিয়ে একটু ভিডিওটা দেখলে ভালো হয়, তাহলে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে, হয়তো আমার ভিডিও করতে সুবিধা, আমি অনেক উৎসাহ পাবো। তো সেই জন্যেই লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তো এখন দেখো আমার মেয়ে তেলের মধ্যে ওই কাঁকড়ার যে ছোটো ছোটো দাঁড়া বা পিছা যাই বলো, সেগুলো এখন ভেজে নিচ্ছে, কেন ওগুলো খেতে ভালোবাসে, তো ওগুলো ও খাবে, আর ছেলের বউও ওগুলো চিবাতে ভালোবাসে, তো সেই জন্য ওগুলো ভেজে নিচ্ছে। আর এদিকে হচ্ছে ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ করে তারপরে ওদিকে কড়াটা খালি হলে ওদিকে ফোড়ন দেবে মাছের ঝোলটা হয়ে গেলে। আর আমাদের যত রকমই রান্না হোক না কেন আমাদের ডালটা করতেই হবে, কেন ডাল আমাদের সবাই খুব ভালোবাসে। আমি নিজেও ডাল খেতে খুব পছন্দ করি। তো হচ্ছে মাছের ঝোলটা হয়ে গেছে, এখন ওখানে ও ডাল ফোড়ন দেবে, কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ডাল ফোড়ন দিচ্ছে দেখো। আর এদিকে আমার ছেলে প্রেসার কুকার বসিয়ে দিয়েছে, প্রেসার কুকারে এখনও চিকেন স্টু করবে, কারণ আমার ভাই বলেছিল চিকেন স্টু খাবে। তো সেই চিকেন স্টু কীভাবে করছে তোমরা এখন দেখতে পাবে, ও ওর মতো করে করছে। চিকেন স্টু তো অনেকেই করতে পারে, জানে, তো সবাই জানে। তো ও কীভাবে করছে তোমরা দেখতে থাকো।
তো দেখো তেজপাতা দিয়ে দিয়েছি জলের মধ্যে, আর চিকেনগুলো দিয়ে দেবে। চিকেন অনেকখানি কিনে এনেছিল, কিন্তু সবটুকু রান্না করেনি, বেশিরভাগই রান্না করে ফেলেছে আর কিছুটা রেখে দিয়েছিল পরের দিনের জন্য, পরে আরেকদিন ওটা রান্না হবে। তো দেখো চিকেনগুলো দিচ্ছে। আর আমি অনেকের ভিডিও দেখি যেগুলো আমি কমেন্ট করতে পারি না, তার কারণ ভিডিও চালিয়ে আমি কাজ করতে থাকি এবং যার ফলে কমেন্ট করা হয় না, এবং যেগুলো আমি এক জায়গায় বসে বসে দেখি তখন আমি সেগুলো কমেন্ট করি। তো চিকেনগুলো সব দেওয়া হয়ে গেছে, এখন ওর মধ্যে কি কি দেবে দেখো, যে নুন দিয়ে দিল, আর ওদিকে আমার মেয়ের ডালটাও হয়ে গেছে, ডাল নামিয়ে নিয়েছে। গোটা গোলমরিচ দিয়ে দিয়েছে, আর দিয়েছে পেঁপে, গাজর আর আলু।
না না, এটা চিকেন।
এইগুলো দিয়েও এখন একটা সিটি হলে নামিয়ে নেবে। মোটামুটি সব রান্নাই হয়ে গেছে, খালি এই চিকেন স্টু আর মাটনটা বাকি আছে, আর ভাত বাকি আছে। তো সিটি দিয়ে দিয়েছে, একটা সিটি হলে নামিয়ে নেবে। আর ওদিকেও মাটনের পেঁয়াজ ভাজছে, গরম মশলা ফোড়ন দিয়েছে আর তেজপাতা আর পেঁয়াজ দিয়ে ওটাও ভেজে নিচ্ছে। তারপরে ও দিচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে।
এখন নুন দিচ্ছে আর দিচ্ছে আদা বাটা আর রসুন বাটা। এগুলো আগেই মিক্সিতে করে নিয়েছে, তো সেগুলো আর দেখানো হয়নি। এখন ওটা ভালো করে কষবে, কষা হয়ে গেলে তারপরেই ওর মধ্যে মাটনটা দেবে। তো আমার মেয়ে এখন এখানে নেই, কারণ ও এখন বসে বসে কাঁকড়া দাঁড়াগুলো চিবাচ্ছে। আর এই যে মাটনগুলো দেওয়া হয়ে গেছে, এবারে মাটনগুলো কষে প্রেসার কুকারে দেবে। এদিকে দেখো এগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো নামিয়ে নেবে। নামিয়ে নিয়ে এটার মধ্যেই মাটনটা বসিয়ে দেবে। তো সিদ্ধ হয়ে গেছে, ওখান থেকে সবজি আর চিকেনটা বের করে নিচ্ছে। আর ওদিকে মাটনটা দুদিকে একদিকেই ও সামলাচ্ছে। আর এদিকে চিকেনটা তো করে ফেলেছে। তারপরে চিকেনের স্টুর জন্য যে মশলাটা সেটা কষিয়ে নিচ্ছে। কষিয়ে নিয়ে জল দিয়ে তার মধ্যে সিদ্ধ করা চিকেন আর সবজিগুলো দিয়ে দিয়েছে। তো দেখো চিকেন স্টুটা এদিকে ও বসিয়ে দিয়েছে। চিকেন স্টুটাও দুরকম করেছে, একটা হচ্ছে দোকানে যেমন ও খেয়েছিল ওখানে ও ঠিক সেই রকম একটা বানিয়েছে, মানে একদম পাতলা জলের মতো। আর একটা ও মশলা টশলা দিয়ে নিজের মতো করে করেছে। তো দুরকম স্টু এখানে ছিল। তো সবাই খেয়ে বললো দুটোই ভালো হয়েছে, কিন্তু যেটা বেশি মশলা না দিয়ে পাতলা করেছিল সেটাই বেশি ভালো হয়েছিল। আমি অবশ্য চিকেন পছন্দ করি না বলে একটুখানি খেয়েছি। তো এদিকে চিকেন স্টু প্রায় হয়ে এসছে। তো এগুলো বাটি করে নিয়ে গিয়ে সবাইকে খেতে দেবে টেস্ট করার জন্য। বাটি করে দেখো, একটাই বাটি দেখালো, কিন্তু আমি তো ঘরের মধ্যে ছিলাম, তিনজনকেই দিয়েছিল, আমাকে, আমার ছেলের বউকে, আমার মেয়েকে। তো তিনজনেই টেস্ট করেছে যে কেমন হয়েছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে, ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়েছে, কেননা পেঁপেটা অনেক দিন আগেকার ছিল, খারাপ হয়ে যাচ্ছিলো বলে ভাতের মধ্যে পেঁপেটা দিয়ে দেওয়া হয়েছে। এই ভাতটা হতে খুবই কম সময় লাগে, জলটা ফুটলেই 3-4 মিনিটের মধ্যে ভাতটা হয়ে যায়।
তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, আর রান্না অতগুলো রান্না হলো, রান্না খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। ভাতটা ফুটছে দেখো, ভাতটা এক্ষুনি হয়ে যাবে। আর ওদিকে কড়া বসিয়েছে, কেন ওদিকে মাছের ডিমটা ভাজা হবে। তো ডালের সঙ্গে আর অন্য কিছু করা হয়নি, ওই মাছের ডিমটা ভাজা হবে সেটাই করা হয়েছে। তো আমি যেভাবে বলেছিলাম সেইভাবে মাছের ডিমটা ভাজিনি, এইভাবে ভাজলে তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, আমি যখন খুব সময় থাকে না তখন তেলের মধ্যে পুরো মাছের ডিমটা একসঙ্গে ঢেলে দিই, কারণ কড়াটা অনেক বড়ই আছে, যেমন গোলা রুটি করে, তারপরে পিস পিস করে কেটে নিই। কিন্তু ও সেইভাবে করেনি, আর ও একটা একটা করেই করেছে। তো দেখো এখন আর ভাতটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলেই হয়, কিন্তু আমি তো সেদিন রান্নাঘরে ছিলাম না, তো সেই জন্য ভাতটা একটু নরম হয়ে গেছিলো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো ওদিকে বড়াগুলো ভাজতে শুরু করেছে, এদিকে ভাত তো হয়েই গেছে। তো প্রথমবার ডিম ভাজাগুলো হয়ে গেছে, ওগুলো নামিয়ে ও আবার দ্বিতীয়বার ভাজবে। ও আমাকে দেখতে এসেছিলো, অনেক দিন ছিল আমার কাছে, প্রায় 10 দিনের মতো। ওই চোখে ওষুধ দেওয়া বা রান্না বান্না করার একটু হেল্প করার জন্য এসেছিলো। দেখতে পাচ্ছ ডিম ভাজা করতে করতে একটু খেয়ে দেখে নিচ্ছে নুন টুন হয়েছে কি না।
তো ওদিকে আমার ছেলে গেছে, গিয়ে মাটনটা হয়ে গেছে, মাটনটা নামিয়ে নিচ্ছে। নিয়ে মাটনটা দু জায়গায় ভাগ করে রাখবে, কেন এক জায়গায় ধরবে না। আর দু জায়গায় রাখার একটা কারণ হচ্ছে, একটা হচ্ছে দুপুরের জন্য আর একটা রাত্রের জন্য। কেন একসঙ্গে রাখলে ঘাটাঘাটি হলে খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য দু জায়গায় ভাগ করে রাখা। দেখো দুই ভাই বোন মিলে কী করছে, ওখান থেকে চর্বি বের করে আমার মেয়েকে দিচ্ছে, কেন চর্বি খেতে ভালোবাসে। আর এইগুলো হচ্ছে আমার ফুলদানিতে আছে, টেবিলের পাশে রাখা, পড়ে যায় বলে সেই জন্য টেবিল দিয়ে সেট করা, দেখতেই পাচ্ছ। আর ডাইনিং টেবিলে খাবারগুলো রাখা আছে। এখানে কিন্তু সবই আছে, মাটন আছে, চিকেন স্টু আছে, ডাল আছে, পটল ভাজা, ভেন্ডি ভাজা আছে, কিন্তু বড়া ভাজাগুলো নেই। মাছের ডিমের বড়া যে করেছিল সেই ভাজাগুলো নেই, কারণ তখনও সেগুলো ভাজা হয়নি। আর ওরা যখন ওরা এদিকে খেতেও বসে গেছিলো, তো ভাজা হচ্ছিলো আর ওরা খাচ্ছিলো। তো এটাই হচ্ছে রবিবারের মেনু। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে।